আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Toha Enterprise আজকের ভিডিওতে আমরা আপনাদের যেই দুটো ঘর দেখাবো, মূলত একটা নির্মাণাধীন এবং একটা কমপ্লিট অলরেডি। এবং যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেইশা বন্দরের একটি ঘর এবং খুব ভালো মানের কাঠ, ভালো মানের টিন, প্লেনশিট টিন এবং চালের যে ঢেউটিন আছে সেটিও, এবং এইটাকে মইচা বলে, হ্যাঁ, এটা ডিজাইনার ইয়া। এবং এটার পাটাতন থেকে শুরু করে নিচে সিমেন্টের খুঁটি এবং ভালো মানের রুয়া বাঘা ইত্যাদি দিয়েই তৈরি। এবং এটার পাটাতন উপরেরটা এবং নিচেরটা হচ্ছে কড়ই কাঠের ভালো মানের। এবং এখানে ডুপ্লেক্স ঘরের যে গতানুগতিক সিঁড়ি থাকে কাভার সহ, সেই কাঠের সিঁড়িও আছে। এবং আপনাদের উপরটাও দেখাচ্ছি আমি, যে উপরে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, দেড়তলা বা দোতলা বলা হয়। কাজ করেন আপনারা, কাজ করেন, সমস্যা নেই। এই হচ্ছে এটা চাল, চালের ভিতরের সাইডে টিন, টিনটা প্লেন কালার হয়, সিমেন্ট কালার, এবং উপরে হচ্ছে রেড কালার। এবং এটি দোতলা ঘর, এটির দরজায় ডিজাইন এবং পুরো ঘর জুড়েই বেশ কিছু জানালা আছে। এবং এটিতে কিন্তু দর্শক দুটি দুটি দরজা হয়, একটি হচ্ছে প্রধান দরজা এবং আরেকটি হচ্ছে এটার দরজা। যদি আপনি ইন ফিউচার এটার সাথে আপনি অন্য কিছু অ্যাড করেন, যে অনেক আছে ওয়াশরুম কিংবা কিচেন, এইগুলো অ্যাড করে, সেইগুলো অ্যাড করে নিতে পারেন। এবং বেশ শক্তপোক্ত এবং বেশ কমফোর্টেবল সিঁড়ি আছে, যাতে করে যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষ কিংবা বাচ্চারা খুব সহজে ওঠানামা করতে পারে। এটা হচ্ছে তেইশা বন্দর বলা হয়। তেইশা বন্দর ঘর হচ্ছে লম্বায় তেইশ ফিট এবং পাশে বারো ফিট, এবং উপরেও একটা প্রাপ্তবয়স্ক মানুষ দাঁড়ানোর মতো পর্যাপ্ত হাইট হয়ে থাকে। এবং একই ধরনের এটাও এইটাও একটা তেইশা বন্দর ঘর। এটা একটু খোলামেলা আছে, যেহেতু বেশ আলো আছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এটার পাটাতনের কাজ চলমান আছে, চলতেছে। এগুলো মিলিয়ে মিলিয়ে ইয়া ইয়া করা হয়, বসানো হয়, যাতে দেখতে কমফোর্টেবল এবং সুন্দর লাগে। এবং এটার ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দরজার কাঠের ডিজাইন, দরজাও দেওয়া হবে। এবং আপনারা কিন্তু চাইলে আপনাদের আহ প্রয়াদেশ অনুসারে, অর্থাৎ আপনাদের পছন্দ অনুসারে বেশ কিছু দিক কাস্টমাইজ করে নিজের মন মতো করে সংগ্রহ করতে পারেন। আমাদের সার্বক্ষণিক আরো অসংখ্য ঘর এবং অসংখ্য ছোট কম বাজেটের ভিতরে ছোট ঘর, একটু বেশি বাজেটের ভিতরে আরো বড় ঘর, নাক নাক বারান্দা টাইপের যে মডেলটা আছে এই মডেলটা আছে, ঠিক আছে। এছাড়াও অন্যান্য কাঠের বিভিন্ন সামগ্রী, টিন, হ্যাঁ, এবং কাঠের সরাসরি পাইকারি আমদানিকারক যেহেতু আমরা, সুতরাং আমাদের থেকে আপনারা সেই কাঠগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনাদের অর্ডার অনুসারে, আপনাদের পছন্দ মতো, আপনাদের বাজেট অনুসারে নানান রেঞ্জের ঘর আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই বিষয়ে আপনার বাজেট, আপনার প্রয়োজন, আপনার পছন্দ ইত্যাদির সমন্বয় ঘটিয়ে আপনাদের পছন্দের ঘর বা ইয়াটা অর্ডার করার জন্য, পছন্দ মতো অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, তোহা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী তপু ব্যাপারীর নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো সময় ঘর অর্ডার করতে পারেন এবং আমাদের অভিজ্ঞ মিস্ত্রি এবং লেবার দ্বারা ট্রাক যোগে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থাও আছে। সুতরাং আপনারা যে কোনো জায়গায় ঘরগুলো নিয়ে স্থাপন করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।